হিমালয়ের গভীরে, যেখানে বাতাসও যেন শিবের নামে থমকে দাঁড়ায়, সেখানে একটি ছোট্ট শিবির। রাত গভীর, ঝড়ের গর্জন, মাঝে মাঝে বিদ্যুতের ঝিলিকে দেখা যায় একটি শিবলিঙ্গের ছায়া। তার পাশে বসে আছে এক কিশোর, নাম Markandeya, বয়স ষোলো, আয়ু শেষ হতে বাকি আর একটা রাত। বাবা ঋষি মৃকণ্ডু আর মা মরুদ্মতী দূরে দাঁড়িয়ে, চোখে জল, মুখে কথা নেই। বহু বছর আগে তারা শিবের কাছে পুত্র চেয়েছিলেন। শিব দিয়েছিলেন, কিন্তু সঙ্গে একটা শর্ত, ষোলো বছর। তারপর যম নিয়ে যাবে। Markandeya জানে, সে ভয় পায়নি, সে শুধু শিবলিঙ্গটাকে জড়িয়ে ধরে বসে আছে। ঝড় আরও ভয়ঙ্কর হয়ে উঠল। দূর থেকে ভারী পায়ের ধুপধুপ শব্দ, মাটি কাঁপছে। একটা বিশাল কালো মহিষ, চোখে আগুন, শিং দুটো বাঁকা তলোয়ারের মতো। তার পিঠে যম, হাতে পাশ আর দড়ি। যম এসে দাঁড়ালেন, গলা যেন মৃত্যুর গভীর কূপ থেকে উঠে আসছে। Markandeya, সময় শেষ। কিশোর চোখ বন্ধ করল, তার ঠোঁট কাঁপছিল, কিন্তু গলা থেকে বেরিয়ে এল একটা সুর। প্রথমে ফিস ফিস, তারপর পুরো হিমালয় যেন কেঁপে উঠল। ও ত্র্যম্বকং যোজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধন উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। প্রতিটি শব্দের সঙ্গে যেন আকাশ ভারী হয়ে এল। কালো মহিষটা হঠাৎ দুই সামনের পা তুলে থেমে গেল। তার নাসরন্ধ্র দিয়ে আগুনের ধোঁয়া বেরুচ্ছে, কিন্তু পা আর এগোয় না। যমের হাত থেকে দড়ি খসে মাটিতে পড়ল। যম অবাক চোখে তাকিয়ে রইলেন। এ কোন মন্ত্র? এ যে আমার পা বেঁধে ফেলল। আকাশ ফেটে গেল, ত্রিশূলের নীল আলো, তার মাঝে মহাদেব, তৃতীয় নয়নে শুধু করুণা। শিব শান্ত গলায় বললেন, যম, এ আমার ভক্ত। আমি তাকে বর দিয়েছিলাম, কিন্তু সে বর নেয়নি। সে আমাকে চেয়েছে, তাই আমি তাকে আমার একটি অংশ দিলাম, এই মন্ত্র, মহামৃত্যুঞ্জয়। এ মন্ত্র মৃত্যুকে পরাজয় করে না, মৃত্যুকে শ্রদ্ধা করতে শেখায়। আর যে শ্রদ্ধা করে, তার সামনে মৃত্যু এক মুহূর্তের জন্য মাথা নত করে। যম মহিষের পিঠ থেকে নেমে মাথা নিচু করলেন। মহাদেব, আজ আমি হার মানলাম। তিনি মহিষে চড়ে ফিরে গেলেন। ঝড় থেমে গেল। প্রথম কিরণ এসে পড়ল Markandeya এর মুখে। সে এখনও শিবলিঙ্গ জড়িয়ে, চোখে শান্তি। সেই দিন থেকে Markandeya আর কখনো বুড়ো হলেন না। আর সেই একটি মুহূর্তে জন্ম নিল একটি মন্ত্র, যে মন্ত্র আজও লক্ষ লক্ষ বুকে বাজে যখন মৃত্যু দরজায় কড়া নাড়ে। কারণ সেদিন মৃত্যু ফিরে গিয়েছিল, শুধু একটি ষোলো বছরের ছেলের বিশ্বাসের কাছে হার মেনে। যদি এই ভিডিও আপনাকে অনুপ্রাণিত করে, নতুন কিছু ভাবতে শেখায় বা হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর নিচে কমেন্ট করে আপনাদের মতামত জানান। যদি চান এমন জ্ঞানপূর্ণ আর গভীর ভিডিও আপনি সবার আগে পান, তাহলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টি আইকনে ক্লিক করুন। আপনার একটি শেয়ার কারো চিন্তা বদলে দিতে পারে, আর একটি সাবস্ক্রাইব আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরির শক্তি দেয়।